আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে গোল্ডেন মাখরাছ, এটা সম্পূর্ণ নতুন কিতাব মার্কেটে প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে, পাকিস্তানি কিতাব। আর সাথে আছে ইন্ডিয়ান তাবিজের কিতাব কিতাবুল ফেরওয়ানা, গোল্ডেন মাখরাছ, এটা নতুন প্রকাশিত হয়েছে পাকিস্তান থেকে। তো এটার ভিতরে বাংলাতে নিয়মকানুন দেওয়া আছে এবং আরবি উর্দু নকশা লেখা আছে। আপনারা চাইলে এই বইটি কিনতে পারেন। সম্পূর্ণ চন্দন কাঠের তাবিজের কিতাব এটি। এটি দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, যেমন জাদুটোনা, বান, তারপরে উচ্চাটন, বিদ্বেষণ, যে কোনো ধরনের চালান, হ্যাঁ, এগুলো কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাবটি অত্যন্ত কার্যকরী এবং ফলদায়ক। যেমন দূর থেকে চালান দিয়ে যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে পাওয়া, দূর থেকে চালান দিয়ে যে কোনো শত্রুকে রোগান্তর করা, অসুস্থ করা, পাগল করা, বিভিন্ন ধরনের কাজ, উল্টাপাল্টা যা কাজ দেওয়া আছে এটার মধ্যে দেওয়া আছে ইনশাল্লাহ। আপনারা যারা কবিরাজ ভাই আছেন, আপনারা কবিরাজ ভাইয়েরা এটা কিনতে পারেন। দেখেন, রূপসী বশীকরণ, শয়তান দ্বারা নারী বশ। আসলে কিছু উলঙ্গ ছবি দেখা আছে এই বইটির ভিতরে, যে কারণে ভালোভাবে আপনাদেরকে বলতেও পারি না এবং দেখাইতেও পারি না, ইউটিউব গাইডলাইনের কারণে এত কিছু দেখানো যায় না। তো বিস্তারিত আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই বইটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছ থেকে বই কিনলে আপনাকে তিন চার ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। এক নাম্বার দেওয়া হবে তিনটি গুরুমন্ত্র, আপনাকে তিনটি গুরুমন্ত্র দেওয়া হবে, যেমন শরীর বন্ধ করার জগৎ বিখ্যাত মন্ত্র, তারপরে দেওয়া হবে কিতাব বই জাগ্রত করা মন্ত্র, তাবিজ জাগ্রত করা মন্ত্র, আসন জাগ্রত করা মন্ত্র, মানে এক প্রকার তিনটি গুরুমন্ত্র আপনাকে দেওয়া হবে এবং আপনাকে সকল নিয়ম কারণ বুঝিয়ে দেওয়া হবে, সাথে একটি এজাজতপত্র দেওয়া হবে। আপনাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে। এই কথাগুলা বাস্তবে বলতেছি, এগুলা কল্পনার জগতের কিছু না। অনেকে ভাবেন যে অনেকের কাছ থেকে বই কিনছেন, একবার বই কিনছেন, প্রথমে অনেক সুযোগ সুবিধার কথা বলছে, এখন বই কিনছেন তারপরে ব্লক মেরে দিছে, এখন আর কথা বলে না, ফোন রিসিভ করে না। দেখেন ভাই, আমাদের বিষয়টা একটু ভিন্ন রকম। আমরা সারা বছর ব্যবসা করে খাই, ব্যবসা করতে চাই যাতে এই ব্যবসার দ্বারা আল্লাহ তাআলা অনেক দূর পর্যন্ত পৌঁছে দেয়। তো ব্যবসা জিনিসটা হচ্ছে হালাল। আপনি ব্যবসার মধ্যে যদি বাটপারি সিটারি করে ব্যবসা করেন, হয়তো বা আপনি দুই মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত ব্যবসা করতে পারবেন, এরপর আর ব্যবসা করতে পারবেন না। তো এই কারণে সকল ব্যবসায়ী ভাইদের বলি, কিতাব দুই টাকা বেশি দরে বিক্রি করবেন, যাতে সবসময় আপনি ফোন রিসিভ করে কাস্টমারের সাথে পরামর্শমূলক কথা বলতে পারেন, পরামর্শ দিতে পারেন। তো আপনি কিতাব বিক্রি করবেন পাইকারি রেটে দুশো টাকা তিনশো টাকা রেট লাভ করে কিতাব বিক্রি করে দিবেন। তারপরে ফোন দিলে ফোন ধরতেন না, বলবেন যে ভাই মাত্র দুই তিনশো টাকা লাভ হয়েছে, সারা জীবন আপনারা পরামর্শ দিয়া দিতেছি, এটা কেমনে কি? তো এই কারণে বলি কিতাব একটু বেশি দামে বিক্রি করবেন, ঠিক আছে, যাতে আপনার শিষ্য হিসাবে আপনি মাইনে নিতে পারেন এবং আপনারও কিছু ফায়দা থাকে এবং আপনি আপনার শিষ্য হিসাবে মাইনে নিতে পারেন, যাতে ওই শিষ্যকে দিক পরামর্শমূলক নির্দেশ দিয়া আপনি পরিচালনা করতে পারেন। দেখেন গোল্ডেন মাখরাজ কিতাবটা কিন্তু অনেক বড়, অনেক বড়, আপনারা দেখতে পারতেছেন অনেক বড় একটা কিতাব। এটা সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব। ইনশাল্লাহ আমি মনে করি আপনি বিশ বছর কাজ করতে পারবেন, বিশ বছরেও আপনার এই কিতাব কিছুই হবে না। আপনি করবেন, আপনার পূর্ব যারা ওই পরবর্তী পুরুষ, আপনার সন্তান, আপনার নাতিপুতি সহ কবিরাজি করতে পারবো। এরকম একটি মোটা মোটা পাতা, এই পাতাগুলো সহজে ছিঁড়বে না ইনশাল্লাহ। এটা আপনাদেরকে দেখাই দিতেছি আমি। আপনারা এই কিতাবটা কিনেন, এই কিতাবটা কিনে কাজ করেন, ইনশাল্লাহ একশোতে একশো পার্সেন্ট আপনি সঠিক কাজের রেজাল্ট পাইবেন। এবং এই কাজগুলো আপনাদের বোঝায় দেওয়া হইব আসলে কি এমন গোপন বিদ্যা আছে, এই গোপন বিদ্যা মানলে আপনার সম্পূর্ণ কাজগুলো সাকসেস হবে। সরাসরি যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাবটি এখনই অর্ডার করতে পারেন। অল্প কিছু পরিমাণে কিতাব আমাদের কাছে আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। গোল্ডেন মাখরাজ এবং সাথে কিতাবুল ফেরাউনার সাথে অনেক কিতাব দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। উল্টা সুলে মানে উল্টা লজ্জাতুন নাসা, শয়তানি লজ্জাতুন নাসা, সতী লজ্জাতুন নাসা, জিন্দা কালাম, পুরা কালাম, কুবুরি কালাম, সিয়াম বাংলা, তারপরে মনে করেন শয়তানের বাইবেল, যা কিছু আছে এভরিথিং, অনেক কিছু আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।